এখন আলোচনা করব ডিফেন্স স্টাডি রুটিন। যারা ডিফেন্স চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সেনাবাহিনীতে যোগ দিতে চাইছো? তাহলে শুধু শরীর নয়, তোমার মস্তিষ্ককেও তৈরি করতে হবে। আজ জানো একজন আর্মি অ্যাসপাইরেন্টের ডেইলি স্টাডি রুটিন কেমন হওয়া উচিত। সেকশন 1, আর্লি মর্নিং ফোকাস। ভোর 5টা, ফজর পরে 30 minute vocabulary and English grammar practice. নতুন 5 থেকে 10টি শব্দ মুখস্থ করো প্রতিদিন। Basic tense, voice, narration revise করো। Section number 2, mid morning math practice. সকাল 10টা, গণিতের জন্য এসএসসি এবং এইচএসসি এর সাধারণ গণিত বই খুলে বসো। প্রতিদিন অন্তত 20টি অঙ্ক প্র্যাকটিস করো। Ratio, percentage, profit loss, simple interest timer দিয়ে সলভ করো, স্পিড বিল্ড হবে। Section number 3, non general knowledge. দুপুর 1টা, জেনারেল নলেজ পড়ো। বাংলাদেশ সেনাবাহিনী, মুক্তিযুদ্ধ, কনস্টিটিউট, কারেন্ট অ্যাফেয়ার্স। প্রতিদিন পেপারের ইম্পর্টেন্ট নিউজ পড়ো। ছোট নোটবুক রাখো, ইম্পর্টেন্ট পয়েন্ট লিখে রাখো। Section number 4, evening revision. বিকেল 5টা, যা পড়ছো সব রিভাইজ করো। ম্যাথ শর্টকাট ফর্মুলা রিভাইজ করো। Previous years army recruitment question solve করো। Section number 5, night motivation and discipline. রাতে ঘুমানোর আগে 10 মিনিট প্রার্থনা করো। নিজের লক্ষ্য রেখে রাখো। নিজেকে রিমাইন্ড করো, আমি পারবো, কারণ আমি হাল ছাড়বো না। শরীর মন উভয় যখন প্রস্তুত হবে, তখনই তুমি হবে একজন সত্যিকারের সৈনিক। ডিফেন্স প্রিপারেশন শুধু দৌড় আর পুশ আপ নয়, strong mindset and daily study routine তোমাকে বিজয়ের পথে এগিয়ে নেবে। সবার জন্য শুভকামনা রইল। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।